আরে খেলার না তো, কদিন পরেই বিয়ে করবে মেয়া, বিয়ে করলেই তো খেলা শুরু।
চলো এখন আমরা চা খাই।
জুয়েলের কাছে
গার্লফ্রেন্ডে কিস করার চেয়ে একটা ice cream খাওয়া অনেক স্বাদ।
তাই নাকি?
কিস করলে যতটা স্বাদ না
মানে তুমি কি আচ্ছা, তুমি কি এই ফিলিংসটা জানো?
এই কথার লগে আমি একমত না।
কেন?
গার্লফ্রেন্ডের কিসের লগে ice cream জীবন হবে না, ঠিক আছে? গার্লফ্রেন্ডের একটা লিপ কিসের মূল্য আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের মতামত কি?
আলাদা আলাদা করে।
ওই জুয়েল যেটা বললো সেটা কি আসলে ঠিক, না আসলে রাসেল যেটা বললো সেটা ঠিক?
সবাই তো কিস করে ফিল নিতে পারে না, ফিল নিতে পারে না দেখে ice cream
আপনারা কমেন্টে আপনারা জানেন।
কোনো দিনও হবে না। আমার সাথে তো অডিয়েন্স একমত আছে।
আচ্ছা এইভাবে চারটে খাওয়া
ঠিক বলছি তো?
ঠিক, একেবারে ঠিক।
কত আলাদা, আপনারা জানাইবেন কমেন্টে।
আচ্ছা, এটা তো চাইতে গেছে তো, গার্লফ্রেন্ডে কি চাইতে খাওয়া যায় না?
এক্সপিরিয়েন্স কম, এক্সপিরিয়েন্স কম।
সেই
আচ্ছা দেখি, এই যে
তো গাইস আমরা এখন বাসার ছাদে আছি। সুজন আইসা পড়ছে, যেটা আগের ভিডিওতে বলছিলাম যে ওরে নিয়ে রাস্তায় যাবো, রাস্তায় যাইয়া তারপরে ডাইরেক্টলি ওই পাবলিকের ভিতরে দেখবো কি কতটুকু পারফরমেন্স করতে পারে, কতটুকু কথা বলতে পারে।
পাবলিক সেগমেন্টে কেমন,
মানে ওরে যদি পাবলিকের সামনে হেনস্থা না করা যায়, হ্যাঁ টর্চার না করা যায়, তাহলে ও শিখবে না, ও কথা বলতে পারবে না, ওর মুখে কথা ফুটবে না। তো আমরা এই মুহূর্তে টিমে আছি চারজন। তো দেখা হচ্ছে স্পটে গিয়ে। হ্যাঁ, কোথায় যাবি?
যাবো হইলো 60 ফুটের রাস্তার মাথায়। হইলো
যাবে হচ্ছে গিয়ে
radio. Radio radio radio.
তো গাইস আমরা এই মুহূর্তে আছি রেডিওর সামনে। এখানে রেডিওর সামনে একটা ভালো স্পেস আছে, এই মূলত এই জায়গায় আসছি। তো এই জায়গা আমার চয়েস না, আমাদের কারো চয়েস না, যার চ্যানেল ওরই চয়েস, মানে সুজনের চয়েস এই জায়গায় আসার। তো দেখি এখন ক্যামেরা সুইচ করবে ওর কাছে, মানে ক্যামেরাটা ওর কাছে দেওয়া হবে, কিভাবে কি উপস্থাপন করবে এবং কি কেন আসছে, কি জন্য আসছে, কি করতে আসছে, এগুলো বলবে। তো সুজন ল ক্যামেরা ল।
হ্যালো, এখন আমরা আছি 60 ফিটে রেডিও সেই বাড়ি দেওয়ার জন্য।
গাইস আমি পিছন থেকে ওরে ইনস্ট্রাকশন দিচ্ছি যে আরো ক্যামেরাটা দূরে ধর। অনেকবার এরকম দেখবেন আমাকে, আমি হাত দিয়ে ইশারা করে বলছি ওরে ক্যামেরাটা দূরে ধর, মানে এভাবে বুঝিয়ে দিচ্ছি।
পিছনে। হ্যাঁ হ্যালো গাইস, আমরা এখন আছি হলো 60 ফিটের মাথায় রেডিও। কে তুই পিছনে আয়।
যা তুই সামনে যা।
আমরা আছি রেডিওর মাথায়, বন্ধু বান্ধব সাথে।
ধ্যান দাও, আমি আছি সুজন, ভয় নাই।
রাস্তার মধ্যে যে বাড়ি আছে সেই বাড়ি দেখাচ্ছি।
জোরে জোরে ভলিউম বাড়বে।
এই জায়গায় প্রতিদিন সন্ধ্যার দিক দিয়ে মেলা বসে, এই জায়গায় আসছি দেখতে।
মোটামুটি দেখছেন দুই একটা ক্লিপে ও হয়তো কথা একটু বলছে, কিন্তু সমস্যা হয়েছে একটা সাহস হয়েছে যে ফোনটা ধরে আমি সামনে রাইখা একটু কথা কমু, সাহসটা হয়েছে, কিন্তু একটা প্রবলেম বাইরে না, মানে ওর আওয়াজটা বাইরে আসলে যে আওয়াজটা, যে এমনি নর্মালি যে ও কথাটা কয় ওরকম যে আওয়াজটা, ওই আওয়াজটা বাইরে হইতেছে না।
পাচ্ছেন বাবু
এখন চেষ্টা করবো যে ওই আওয়াজটা বাইর করানোর। তারপর হচ্ছে আমরা যদি ক্যামেরা ধরি, ও পিছে ব্যাক ক্যামেরায় মানে পিছনে বসেও কোনো কথা কইবে।
রাইত হয়ে গেছে, সে দেখবা
হ্যাঁ, এখন মূলত আর মানে প্রবলেমটা হচ্ছে ওর আওয়াজটা বেরো না। আমি যেভাবে ভোকালি কথা কইতেছি লাউডলি, এই লাউডলিও কথাটা বলতে পারবে না, লাউডলি কথা বলতে হবে, ঠিক আছে। এরপর আরেকটা ট্রায়াল দেবো, ওইটা ওর লাউডলি কথা বলাই সারমু, ঠিক আছে।
এটা হলো আপনাদের হলো আবহাওয়া অফিসের পিছনে প্রতিদিন প্রায় এই জায়গায় মেলা বসে সন্ধ্যার দিক দিয়ে। দেখবেন যে এন প্রতি অনুষ্ঠান হয়, গান বাজনা হয় ডেলি। আবার দেখা গেছে বড় বড় শিল্পী আছে এই জায়গায়, এই মোচরে আরেকটা আছে সামনে।
গাইস, আপনারা কি লক্ষ্য করছেন ওর কথার ভিতরে মনে হচ্ছে যেন ওর কলজা শুকিয়ে যাচ্ছে।
দেখবেন যে এই জায়গায় হলো গান বাজনা হয়।
ধরে দেন তো এটা কি জিনিসটা, কি ধরে দেন আপনি বুঝবেন।
ও এটা
40 টাকা পিস, 40 টাকা পিস, 40।
দেখাও।
কত করে ভাই?
এটি 100 100 100 100।
দিকে দেখো, এখন আছে দুটো, একটা হেলিকপ্টার আর একটা হচ্ছে যে গাড়ি।
বক্সটা হেভি না? হ্যাঁ
হ্যাঁ, কেমনে কিনতে পারে?
রাসেল কি দেখতেছো?
হ্যাঁ, বক্সটা
আচ্ছা, এই রাত্রেবেলা যেটা চোখে লাগাইছো, যেদিকে চোখে দেখা যায়
হ্যাঁ না, এটা তো ভুল বলছেন, রাতে বেলা না, আমরা যখন বেরোইছি তখন তো সান ছিল,
সান ছিল তাই। আচ্ছা যাই হোক, এখন তো সন্ধ্যা,
এখন সন্ধ্যা, তারপরে এটা নিরাপদ আছে।
নিরাপদ আছে।
হ্যাঁ, এই যে সন্ধ্যাবেলা একটু পোকামাকড় পরে এগুলো এখন সেফ আছে। আমাকে রোস্ট করা হয়েছিল হবে, ঠিক আছে, আমি বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, রোস্ট করা হয়েছে ঠিক আছে। এখন এই যে তোমার হাতে যেটা দেখতেছি এটা কি, মানে জিনিসটা কি?
হ্যাঁ, এটা হলো একটা বক্স, MP3 box,
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
ANO
মানে এটা একটা চাইনিজ ব্র্যান্ড তাই তো?
হতে পারে। হ্যাঁ, কিন্তু কোয়ালিটি ভালো, আমার মনে হয় সাউন্ড কোয়ালিটি ভালো।
দিলে তারপর টিক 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 আওয়াজ হবে। এটা বাড়িতে যে সাইকেলের যেমন বেল বাজে না, ওরকম tick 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 আওয়াজ হবে।
এটা জুয়েলের জন্য দরকার, কে লেগে আর ঘুম ভাঙে না।
নাইস নাইস একটা ঘড়ি দেখছেন, এটা কিন্তু
এটা অ্যালার্মের জন্য
ডেইলি অফিসে লেট হয়ে যায়, জুয়েলের জন্য দরকার।
আসলেই সুন্দর একটা ঘড়ি। দেখি একটু ঘোরো, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু
এই বক্স আমার পছন্দ হয়েছিল, টাকা নাই তো কিনতে পারলাম না।
দেখছেন। দেখছেন আরেকজনে কিন্তু সুযোগে বলে গেছে কি টাকা নাই, টাকা নাই সেজন্য কিনতে পারে নাই। রাসেল, কেন সত্য কথা কত পকেটে টাকা নাই?
আসলে
সত্য টাকা নাই,
আসলে মানে এরকম সিচুয়েশনে পড়তে হয়। সেটা হচ্ছে যখনই আপনি কোনো দিকে বেরোইবেন, কোনো প্ল্যানিং নাই, কিন্তু সামনে একটা ভালো জিনিস পড়ছে, তখন কি হইব, দেখলে পছন্দ হইব, কিন্তু মানি প্রবলেম, মানি প্রবলেম।
বুঝতে পারলেন যে কি হয়েছে বিষয়টা? হচ্ছে আসলে পকেটে টাকা না থাকলে যাওয়া হয় মানে অনেক জিনিসই আপনার ভালো লাগবে কিন্তু আপনি সেটা কিনতে পারবেন না, কারণ আপনার পকেটে যদি টাকা না থাকে সেটা আপনার কখনোই সম্ভব না কেনা।
ভাই কোন খাইবেন, কোন ice cream? গাইস, এখানে আইসক্রিমের অর্ডারটা আমিই করছিলাম, তো আমি বুঝতে পারি নাই যে আমার এতগুলো টাকা খরচ হবে। 4 পিস আইসক্রিম নিছি, আমি ভাবছিলাম হয়তো 40 টাকা করে হবে হয়তো কোন, কিন্তু না, এখানে কোনগুলো হচ্ছে 60 টাকা করে, আমার 240 টাকা জায়গা।
আমরা চারজন কিন্তু একসাথে আসছি, কিন্তু আসলে আমি হচ্ছে ক্যামেরা ধরা, যার কারণে আমি দেখাইতে পারছি না।
আমি কট খেয়ে গেছি জায়গায়। এই হলো মূল ক্যারেক্টার,
আমরা সবাই আচ্ছা, এই যে কিন্তু মূল ক্যারেক্টার, ঠিক আছে।
মূল ক্যারেক্টার, যিনি মূল ক্যারেক্টার ইনি কথা বলে না।
মানে প্রচন্ড গরম, গরমে আমি মনে করেন যে ঘেমে একটা বাজে অবস্থা, যার কারণে আমি একটু দেখার চেষ্টা করি।
আগে খাইয়া লই, আগে পেট বাঁচাই লই, সে গরম উঠছে।
দেখেন ফ্রিজ করলাম, কি একটা অবস্থা, চেহারা মারাত্মক খারাপ, ঠিক
আমার জায়গা নাই,
বাদে সন্ধ্যা
আছে। প্রচুর পরিমাণ গরম, দেখতেই পাচ্ছেন, চেহারা দেখলে বুঝতে পারতেছেন যে কি একটা অবস্থা, গরমে পুরা ঘেমে একেবারে গোসল করে গেছে। তো আবার একটু ফ্রিজ করি, এই দেখেন সবাই কিন্তু কোন নিচ্ছে, হ্যাঁ এই দেখেন।
গরমে মজা এটা সেই স্বাদ।
আমের ফেভার, কাঁচা আম,
অনেকগুলো
আচ্ছা রাসেল, আইসক্রিম তো খেলা, কেমন লাগলো আইসক্রিমটা?
সেই স্বাদ,
টাকা উল্টো।
সেই স্বাদ, কাঁচা আমের ফ্লেভার
তোমার কাছে কি মনে হইলো? তোমার কাছে
আমার কাছে সেই স্বাদ লাগে।
সেই স্বাদ লাগছে?
আমার কাছে গার্লফ্রেন্ডে কিস করার চেয়ে একটা আইসক্রিম খাওয়া অনেক স্বাদ।
জুয়েলের কাছে তাই নাকি?
যে কিস করলে যতটা স্বাদ না পাইতাম।
মানে মানে তুমি কি এই, আচ্ছা তুমি কি এই ফিলিংসটা জানো?
এই কথার লগে আমি একমত না।
কেন?
গার্লফ্রেন্ডের কিছুর লগে আইসেন জীবন হবে না, ঠিক আছে? গার্লফ্রেন্ডের একটা লিপ কিসের মূল্য আছে 1000 টাকা লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের মতামত কি?
ওই জুয়েল যেটা বললো সেটা কি আসলে ঠিক না আসলে রাসেল যেটা বললো সেটা ঠিক?
ফিল নিতে হইবে, সবাই তো কিস করে ফিল নিতে পারে না, ফিল নিতে পারে না দেখে ice cream এর লগে জড়াই লাইছে।
আচ্ছা, এটা কমেন্ট করে আপনারা জানাইন।
কোনো দিনও হবে না। আমার সাথে তো অডিয়েন্স একমত আছে, ঠিক বলছি তো?
আচ্ছা, এইভাবে চারটে খাওয়ার স্বাদটা কত আলাদা আপনারা
ঠিক, একেবারে ঠিক।
তুমি কি কও?
জানাইবেন কমেন্টে।
আচ্ছা, এটা তো চাইতে গেছে, তো গার্লফ্রেন্ডে কি চাইতে খাওয়া যায় না?
সেই সেই
এক্সপিরিয়েন্স কম, এক্সপিরিয়েন্স কম।
আচ্ছা, জুয়েল যেটা বললো যে গার্লফ্রেন্ডকে কিস করার থেকে আমি মনে করি যেটা আইসক্রিমে ই করা ভালো, আইসক্রিমে খাওয়াটা ভালো। আসলে কতটুকু ভালো সেটা আপনারাই কমেন্ট করবেন, আপনারা কমেন্টে জানাবেন।
আমি কিন্তু একমত হইতে পারলাম না।
আচ্ছা, তার ভিতরে একটা কথা বলি, রাসেল কিন্তু একমত হইতে পারেন না। আচ্ছা, যে ফিলিংসটা যে জায়গায় প্রয়োজন সেই ফিলিংসটা সেই জায়গায় থাকা উচিত আমি মনে করি। যেটা আইসক্রিমের ফিলিংসটা আইসক্রিমে এবং গার্লফ্রেন্ডেরটা গার্লফ্রেন্ডের।
আচ্ছা
এখন কিন্তু আমরা একটা আলু ভাজার দোকানে চলে আসলাম, দেখতেছেন আলু।
2 টাকা 50 টাকা। চাইছিলাম একটা আলুর চিপস খাতে, একটা আলুর চিপস চাই হলো 30 টাকা, 1 কেজি আলুর দাম কত? 25 টাকা বলছি, 2টা 50 টাকা বলছি, সে দেয় নাই। পরে আর আলুর চিপস খাওয়া হয় নাই। দেই সামনে দোকানে দেই কত করে চায়। এই জায়গায় চিকেন ফ্রাই সব কিছু পাওয়া যায়। এনো পড়ায় প্রতি শুক্রবারই মেলা বসে। অন্য অন্য জায়গা থাকতে এই জায়গায় প্রতি শুক্রবার আসলে দেখবেন যে মেলার মতো। এটা হলো আপনার আবহাওয়া অফিসের সামনে, পিছন সাইডে, আবহাওয়া অফিসের পিছন সাইডে।
বাচ্চাটা বলতেছে সে নাকি নৌকায় উঠবে। ওই যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, ওই নৌকাটা উঠবে, আমি একটু দেখাই। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, সে নাকি এই নৌকায় উঠবে, বাচ্চার মতন বায়না করতেছে, ঠিক আছে, বাচ্চাদের মতন বায়না করতেছে।
চলো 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 নৌকায় উঠি না,
এই যে বুড়ো মিয়ারে দেখতে পাচ্ছেন, এই বুড়ো মিয়া নাকি ওই নৌকায় উঠবে।
চলো না নৌকায় উঠি, চলো চলো, সেই মজা হবে।
আচ্ছা, এইটা নিয়ে খেলা করার বয়স তোমার আছে?
হ্যাঁ,
এই নৌকা নিয়ে খেলা করার বয়স তোমার আছে?
তুমি যতই বড় হও না কেন, তুমি মনটাকে শিশুদের মতো রাখো, তাহলে মনে করবে যে নৌকায় ওঠার ফিলিংস তুমি পাবে।
আচ্ছা, মনটাকে শিশুর মতন রাখবে, ঠিক আছে, আমি বুঝলাম, কিন্তু তোমার নিজেরই তো একটা শিশু আছে, বাচ্চা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বাচ্চা নিয়ে জানি আমি নৌকায় উঠতে পারি, সেটা প্র্যাকটিস হয়ে যাইব, প্র্যাকটিস।
এ মিয়া ব্যাক না করে ভিটামিন খান। সি
আচ্ছা, একটু আগে দেখলেন যে ice cream খাইলো, আর এখন আইসা বাড়ির সাথে কি লেবুর শরবত।
এই যে পরানটা ঠান্ডা হয়ে যাবো গা,
আচ্ছা, এই দুইটা যদি অ্যাটাচড হয় তাহলে কি অবস্থা হবে আপনি বুঝতে পারতেছেন?
কিচ্ছু হইবে না,
প্রচন্ড গরম, তার ভিতরে এক তো ওদিকে ice cream খাওয়া হলো, তারপর আবার কি হলো, এখন আবার লেবুর শরবত খাইতেছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না, সব ভালো হইবে।
আরে খেলার না তো, কদিন পরেই বিয়ে করবে মেয়া, বিয়ে করলেই তো খেলা শুরু।
খেলোয়াড়। চলো এখন আমরা চা খাই।
একটা চার দোকান খুঁজতেছি মনে করেন যে 10 মিনিট ধরে, যে একটা ভালো একটা প্লেস হবে, সুন্দর একটা প্লেস হবে যেখানে বসে চা খাওয়া যাবে। রাসেল একটু বিরক্ত বোধ করতেছে, কারণ বিরক্ত হওয়ারই কথা, কারণ 10 মিনিট যাবৎ খালি চার দোকানই খোঁজা হইতেছে।
গাইস, এর সাথে সাথে আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। যদিও একবারে হবে না, ওরে নিয়ে আরও কিছু ট্রাই করতে হবে, তারপর আস্তে আস্তে হয়ে যাবে। সবাই ওর সাথে থাকবেন, ওর পাশে থাকবেন। যারা এই ব্লগটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কি সুজনের একটু সাপোর্ট করবেন সবাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমরা সকলেই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।